নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে fried rice. দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছে। আর এই fried rice আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই শীতে এই রকম শীতের সবজি দিয়ে অবশ্যই একবার অন্তত এইভাবে fried rice বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। প্রথমেই আমি 1 কিলো চাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা বাসমতি চাল, তবে বাসমতি আতপটা কিন্তু নেবেন না। বাসমতি আতপ চাল নিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দোকানে গিয়ে বলবেন বাসমতি সিদ্ধ চালটা দিতে, তাহলে কিন্তু এই চালটা দেবে। আর এই চালটা কিন্তু খুবই সহজ, fried rice বানান বা বিরিয়ানি বানান কোনো অসুবিধা হবে না, এটা কিন্তু চট করে ভাঙে না। তবে ভাত রান্না করার সময় একটু গুরুত্বপূর্ণভাবে ভাতটা রান্না করলেই, একটু বুঝে রান্না করলেই একদমই ভাঙবে না, একদমই অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে fried rice আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। যারা নতুন তারাও কিন্তু খুব সহজে fried rice তৈরি করে ফেলতে পারবে। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমি সিদ্ধ বাসমতি নিয়েছি। এবারে জল দিয়ে আমি দুবার ধুয়ে নেবো চালটাকে। চালটা অবশ্যই খুব ভালো করে ধুতে হবে বন্ধুরা। চালটা যত পরিষ্কার করে ধোবেন ততই কিন্তু ভালো, কারণ চালের মধ্যে অনেক সময় অনেক রকম পাউডার মারা থাকে যাতে চালের মধ্যে কোনো পোকা টোকা না লাগে, সেই কারণে চালটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই পাউডার জাতীয় যে জলটা বেরোচ্ছে, এই জলটা একদম যখন পরিষ্কার জল বেরোবে তখন জানবেন চালটা খুব ভালো মতন ধোয়া হয়ে গেছে। আর এইভাবে ভালো করে আস্তে আস্তে হাত দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন চালটা কিন্তু আমি ভালো করে দুবার থেকে তিনবার ধুয়ে নেব। নিয়ে এই চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টার মতন কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে। ভিজিয়ে রেখে দিলে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে, খুব বেশি সময় লাগবে না। দেখুন চালটা আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। এবারে চালের মধ্যে আমি জল দিয়ে দিলাম প্রয়োজন মতন। বেশি করে একটু জল দেবেন যাতে চালটা ভালো মতন ভিজতে পারে। 1 ঘন্টা কিন্তু ভেজালেই হবে। 1 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন চালটা আমার কত সুন্দর ভিজে গেছে। এবারে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আস্তে আস্তে চালটাকে কিন্তু আবারও আমি 2 থেকে 3 বার ধুয়ে নেবো। আগেও ধুয়ে নিয়েছিলাম, এবারেও খুব ভালো করে ধুয়ে নেবো। চালটা আমার ধোয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ঝরঝরে হয়েছে চালটা। এবারে হাঁড়িতে আমি আগে থেকে একটু বেশি করে জল দিয়ে দিয়েছি।
এই রাইসটা বানানোর জন্য জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, আর জলটা যখন গরম হয়ে আসবে তখনই কিন্তু চালটা দেবেন। কোনো মতেই ঠান্ডা জলে চালটা দেবেন না, তাহলে কিন্তু চালটা জড়িয়ে যাবে, ভালো রাইসটা তৈরি হবে না। তাই চেষ্টা করবেন জলটা ভালো মতন গরম হয়ে গেলেই চালটা দেবেন। জল বেশি গরম হলে কিন্তু ক্ষতি নেই, কিন্তু যাতে জলটা কম গরম না হয়। এবারে দেখতেই পাচ্ছেন হাঁড়ির মধ্যে আমি গরম জলের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে কিন্তু এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দেবো আস্তে আস্তে, দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভাতটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন কিন্তু গ্যাসের কাছ থেকে কোথাও গেলে চলবে না বন্ধুরা, গেলেই কিন্তু ভাতটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এরকম আস্তে আস্তে করে একদম ধার থেকে এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, যাতে ভাতটা বেশি সিদ্ধ না হয়ে যায়। একদম সঠিক ভাত তৈরি করতে গেলে এইভাবে কিন্তু দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। দেখুন ভাতটা কিন্তু আস্তে আস্তে ফুটছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু যখন খুব ফুটবে তখন লো বা মিডিয়ামে রাখলেই হবে। দেখুন ভাতটা কিন্তু এইভাবে ফুটিয়ে নিতে হবে আর চালটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। ভাতটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করাও যাবে না, আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত ভাতগুলো একইভাবে সিদ্ধ হয়, কোনো ভাত যেন বেশি সিদ্ধ হয়ে যায় না আর কোনো ভাত যেন শক্ত থেকে যায় না। এইভাবে নাড়াচাড়া করলে সমস্ত ভাতগুলি কিন্তু রাইসগুলো ঠিকভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ভাতটা কিন্তু আমার হয়ে এসছে, আর একটুখানি ফোটালেই কিন্তু হয়ে আসবে, তবে খুব ঘাটানো যাবে না। এই রকম জলটা পাতলা থাকবে, অর্থাৎ ফ্যানটা যত পাতলা থাকবে ভাতটা কিন্তু ততই ভালো হবে। আর ফ্যানটা গাঢ় হয়ে গেলে কিন্তু ভাতটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আমি। দেখুন এবারে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে। ফ্যানটা দেখুন একটু পাতলার থেকে একটু মোটা আসতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। দেখুন এই যে ভাতটা ঠেলছে, এই রকম পর্যায়ে আসবে তখন জানবেন যে ভাতটা একদম ঠিকঠাক ফ্রাইড রাইসের জন্য। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফ্যানটাকে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় থালার মধ্যে কিন্তু ভাতটাকে ঢেলে দেবো, ঢেলে আমি ছড়িয়ে দেবো। এইভাবে যদি ভাতটা সঠিকভাবে রান্না করেন আর কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, যা ভাতটা ভালো সঠিকভাবে হওয়ার হয়ে গেছে। আর যদি মনে করেন যে ভাতটা ভেঙে যাবে তাহলে কিন্তু ভাতটা হওয়ার সময় একটু সাদা তেলও দিয়ে দিতে পারেন, তাহলে একটার গায়ে একটা একদমই লেগে যাবে না। আমি কিন্তু তেল দিইনি, এমনিতেই ভাতটা কিন্তু একদমই ঝরঝরে আর সুন্দরভাবে রেডি হবে।
দেখুন এইভাবে ছড়িয়ে দেবো চাল ভাতগুলোকে, এইভাবে আমি ছড়িয়ে দেবো বড় জায়গায়, দিয়ে ঠান্ডা করে নেবো একটু। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাতগুলো রেডি হয়েছে। এইভাবে ছড়িয়ে দিলে আর একটা গায়ে একটা লেগে যাবে না। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি রেসিপিটা রেডি করার জন্য। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সাদা তেল, দিয়ে একটা তেজপাতা আর গোটা গরম মশলা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। ফোড়নটা যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করবে তখন কিন্তু আমি দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এক বাটি, ছোটো বাটির এক বাটি মতন আমি বিনস লম্বা লম্বা পাতলা পাতলা একটু ক্যাচা করে কেটে নিয়েছি, আর এক বাটি ওরকম গাজর আমি লম্বা লম্বা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে কেটেছি। এইভাবে কেটে নিয়ে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে প্রথমে হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। বেশি সময় কিন্তু লাগে না, একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যাবে। এগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতন লো ফ্লেমে রান্না করে নেবো। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন দেখুন এইভাবে গোটা গোটা থাকবে আর সুন্দর থাকবে, আর অথচ কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজুর টুকরো। কাজুটা দিয়ে আবারও আমি একটু ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে হতে দেব। এবারে আমি খানিকটা কড়াইশুঁটি আর কালো কিশমিশ আগে থেকে একটু কড়াইয়ের মধ্যে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। কালো কিশমিশ দিলে বন্ধুরা অবশ্যই একটু সিদ্ধ করে নেবেন। কালো কিশমিশটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সিদ্ধ করে নেবেন, কারণ কালো কিশমিশের মধ্যে দানা থাকে, সিদ্ধ করে নিলে কিন্তু ওই দানাটা আর গালে পড়বে না, তাই একটু সিদ্ধ করে নেবেন। আর কড়াইশুঁটি আর কালো কিশমিশ আমি একটু সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি না, একটুখানি গরম জলে ফুটিয়ে নিলেই কিন্তু হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। কড়াইশুঁটিটা আমি ফুটিয়ে নিয়েছি, কারণ ভাজার থেকে একটু সিদ্ধ করে নিলে fried rice টা কিন্তু খেতে খুবই ভালো হবে আর কড়াইশুঁটিটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে একই সঙ্গে কিন্তু আমি ভেজে নেব। কড়াইশুঁটি আর কিশমিশটাও একই সঙ্গে ভেজে নেবো। আপনাদের কাছে যদি এমনি কিশমিশ থাকে, নর্মাল কিশমিশটা, সেটাও দিতে পারেন। আমি একটু কালো কিশমিশ দিয়েছি। দেখুন কালো কিশমিশটা দিয়ে আবারও আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। চিনিটা যেমন পছন্দ করবেন সেই হিসাবে দেবেন। চিনিটা আমি 1 চামচ দিয়েছি এখন, পরেও আবার দেব। এখন সবজিটার মতন হিসেব করে দিয়েছি, নুনটাও সবজিটার মতন হিসেব করে দিয়েছি। একসঙ্গে কিন্তু বেশি নুন দিলে fried রাইসটা কী হবে, সবজিটা বেশি নোনতা লাগবে। আর এইভাবে সবজির মতন করে লবণটা দিলে আর সবজিটা অত বেশি নোনতা লাগবে না। দেখুন এবার রাইসটাকে আমি দিয়ে দিয়েছি সবজির মধ্যে, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, একটু কিন্তু কড়ার গায়ে লাগছে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি হবে, কড়ার গায়ে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। চিনিটা এইরকম সবজির সঙ্গে ভেজে নেবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। আর আপনারা চাইলে চিনি পাউডারও দিতে পারেন, কারণ চিনি পাউডার দিলে অনেক সময় কড়াইয়ের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এইভাবে গোটা চিনি দিলেই কিন্তু ভালো হবে। এবার আমি রাইসের অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম চিনি। আগে কিন্তু সবজির স্বাদ অনুসারে দিয়েছিলাম, এবারে রাইসটা দিয়েছি। এবারে আবারও আমি লবণ আর চিনি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম যাতে স্বাদটা ঠিক হয়। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু যে চিনিটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু একদমই চালের সঙ্গে রাইসের সঙ্গে মিশে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিলেই খুব সুন্দরভাবে ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে fried rice বানিয়ে অবশ্যই খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে।